মানুষের বিশ্বাসের জুর, ইমানের জুর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই পরীক্ষা করছেন। হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যখন তাকে নেওয়া হইল, অনেক লম্বা ঘটনা, যে 50 ওয়াক্ত নামাজের জায়গায় পাঁচ ওয়াক্ত নামাজ নিয়ে আসলেন। হযরত মুসা আলাইহিস সালাম তাকে নয়বার বাধা দিলেন। অনেক বড় লম্বা ঘটনা, তো অত দূর আমি যাইতেছি না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেলেন, এশারের পর দিয়া ফজরের আগদা আসলেন, তখন বললেন যে মেরাজ আমার 27 বছর গত হয়ে গেছে। এক ইহুদি বললেন যে কালকেও তাকে বাড়িতে দেখলাম, সে এশারের পরে গেল আর ফজরের আগে সে বাড়িতে, কি করে তাকে 27 বছর পার হয়ে যেতে পারে? তো ইহুদি এতটাই অবিশ্বাস করলেন, তিরিকার দিয়ে কথা বললেন। ওই ইহুদি শৈল মাছ নিয়ে বাড়িতে গেলেন। শৈল মাছ নিয়ে যখন বাড়িতে গেলেন, তার বিবিকে শৈল মাছ কুটতে দিলেন। তিনি নদীতে গোসল করতে গেলেন যে তুমি শৈল মাছ কুটে পাক করো, আমি নদীতে গোসল করে আসি। যখন নদীতে যা ডুব দিলেন, সে এক যুবতী কন্যা হয়ে গেলেন। এক সদাগর তাকে বিবাহ করলো, সে তিন সন্তানের জননী হইলেন। 12 বছর কাইটা গেল তার এক ডুবে। যখন সে ডুব দা উঠল, উঠে দেখলো সে যেই পুরুষ সেই পুরুষই। তাড়াতাড়ি বাড়িতে চলে আসলেন, আইসা দেখে বউ সেই শৈল মাছই কাটতেছে। তখন বলতেছে যে আমি কোন সময় তোমাকে শৈল মাছ কাটতে দিয়ে গেলাম, হ্যাঁ, আর তুমি এখনও শৈল মাছ কাটতেছ? আমি পানিতে যে ডুব দিলাম, যুবতী এক কন্যা হইলাম, হ্যাঁ, 12 বছর কাইটা গেল, তিন সন্তানের জননী হইলাম, আর আইয়া দেখতেছি তুমি এখন এই শৈল মাছ কাটতেছ। তখন তার বিবি বলল, দেখো, আল্লাহ রাসুল হযরত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছিল যে মেরাজ আমার 27 বছর গত হয়ে গেছে, আর তুমি তিরিকার দা বলছালা যে কালকে তোমার বাড়িতে দেখছি, আজকে একদিনের ব্যবধানে সে 27 বছর কিভাবে কেটে যেতে পারে? তে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই অবিশ্বাসের কারণে সেই নজিরাটি আল্লাহ আপনাকে দেখাইছে যে তার যদি মেরাজে 27 বছর কাইটে যাইতে পারে ওই সময়ের মধ্যে, আর তুমি এইমাত্র গোসল করতে গেলা, এখনই তুমি চলে আসলা আর বললা তোমার 12 বছর কেটে গেছে, তিন সন্তানের জননী হইছো এবং তুমি যুবতী এক কন্যা হইছো। আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এটাই বুঝাইলেন যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মেরাজে 27 বছর কাটাইছিল, এটা ঠিকই তার 27 বছর মেরাজে গেছিল। এই তিরিকারের কারণে আল্লাহ আপনার এই নজিরা দেখাইলেন। তো বিশ্বাস মানুষের মজবুত করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অনেক খেলাই খেলছেন, অনেক কিছু দেখাইছেন, তবুও মানুষের বিশ্বাস আসে নাই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।